গুড ইভিনিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা একটু অন্যরকম বাচ্চাদের। তো দেখো আমার মেয়ে লেগো দিয়ে কি কি বানাবে সেটা তোমাদের দেখাবে। ও অনেক দিন ধরেই বলছে, মা লেগো দিয়ে আমি অনেক কিছু বানাতে পারি, তো তোমাকে একটুখানি দেখায়, তো তুমি একটু আমাকে ভিডিও করবে। তো তো আমি ভিডিও করব, আমার ভিডিওটা একটু দেখাবে সবাইকে, সবার কেমন লাগে একটু বলতে বলবে। আমি ঠিক আছে। তো লেগো দিয়ে দেখো ও কী কী বানাচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সত্যিই অনেক কিছু বানাতে পারে লেগো দিয়ে। এটা হচ্ছে লেগো, অনেক কিছু বানানো যায়। এটা একটা খেলনা, ঠিক আছে, বাচ্চাদের খেলনা। বাচ্চারা সত্যি অনেক মানে এই জিনিসটা খেলতে অনেক ভালোবাসে। অনেক কিছু মানে অনেক কিছু বানানো যায়। তো দেখো ও এখন কি বানাচ্ছে, কি বানাচ্ছে আমি নিজেও জানি না, তবে ও বানাচ্ছে, তো আমারই ভালোও লাগছে। তো আমি ভালো লাগছে দেখি ভিডিওটা করছি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা কেমন আছো সেটা বলো। গুড ইভিনিং, সন্ধ্যাবেলায় টিফিন কী করেছো বলো। আমি তো যাই হোক টিফিন করেছি, চা বিস্কিট খেয়েছি, একটু ছানা খেয়েছি। তো তোমরা কেমন আছো, কি খেয়েছো একটু প্লিজ বলো। আর দেখো আমার মেয়ে প্রথম একটা লেগো হয়ে গেছে, তো কয়েকটা বানাবে, তো তোমরা ধৈর্য ধরে একটু দেখো, বাচ্চা মানুষ বানিয়েছে। ওর অনেক দিন ধরেই বলছে মা আমি লেগো দিয়ে কিছু বানাবো, তা তোমরা তুমি একটু আমাকে দেখাবে, মা তুমি একটু দেখাবে। হ্যাঁ ঠিক আছে। তো তোমরা একটুখানি আমার এই ছোট্ট মেয়েটা এত কিছু এত সুন্দর এত কষ্ট করে বানিয়েছে, তো তোমরা সবাই একটু দেখো, ঠিক আছে। আর কেমন হয়েছে একটু প্লিজ বলো। আবার ভেঙেছে, আবার আর একটা বানাবে, মোট পাঁচটা বানাবে, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে। দেখো আবার আর একটা বানাবে, কীভাবে বানাচ্ছে ও সেটা ভেঙে ভেঙে আবার তোমাদেরকে দেখাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট করে দিও প্লিজ, ঠিক আছে। একটাই অনুরোধ, বাচ্চা মানুষের জিনিস তোমরা একটু প্লিজ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে, ঠিক আছে। ও অনেক কষ্ট করে বানিয়েছে, ও অনেক দিন ধরেই বলছে মা আমি তো লেগো খেলি, লেগো দিয়ে অনেক কিছু বানাতে পারি, তো আমি কিছু বানাবো, তুমি একটু আমার এগুলো একটু ভিডিও করে দেখাবে। আমি বলছি ঠিক আছে। তাই ঠিক আছে, আজ কদিন ধরেই বলছে, তো আর হয় না হয় না, তো আজকে ফাইনালি করেই ফেললাম, ঠিক আছে। ও দেখো এখন একটা কি বানাচ্ছে, আমি সত্যি বলছি নিজেও জানি না তো কী বানাচ্ছে, তোমরা একটু দেখো, দেখলে তোমরা বুঝতে বুঝতে পারবে ফার্স্টটা কী ছিল, সেকেন্ডটা কী হচ্ছে, আর মানে এক একটা এক এক রকমের নাম আছে, কী হচ্ছে না হচ্ছে। ও বই পড়তে পড়তে এইটা করতে বসেছে, দেখো।
বেশ আমারও মজা লাগছে। ও বানাচ্ছে, এটা একটা ঘর বানাচ্ছে, আগেরটা একটা মন্দির টাইপের করেছে, তার উপরে তোমার পাহাড়, পাহাড় আগেরটা প্রথমটা পাহাড় ছিল, পাহাড়ের উপরে একটা টাওয়ার মতন করেছিল, আর এটা একটা ঘর করছে। ঠিক আছে, দেখো ও বানিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে কি সুন্দর করে দেখাচ্ছে, দেখো এত সুন্দর করে দেখাচ্ছে। তোমাদের যদি ভালো না লাগলে লাগে তাহলে সত্যিই খুব খারাপ লাগবে, সত্যি বলছি। ও দেখো অনেক কষ্ট করে বানিয়েছে। তো দেখো দ্বিতীয় হলো, মানে দুটো হলো, তা আর একটা বানাবে, দেখো কি বানাচ্ছে। দেখো এটা একটা বানাচ্ছে, আমার মনে হয় সেই মাইক্রোফোন, মানে হ্যালো টেস্ট হ্যালো টেস্ট করে না ওইটা, আমার মনে হয় ও বলছিল। তো এটাই আমার একমাত্র মনে আছে এটা কী বানাচ্ছে। তো দেখো, দেখতে থাকো। আর তোমরা সবাই কেমন আছো বলো। দেখো আমি যেটা বললাম সেটাই, কেননা ও বলছিল মুখে যে মা এটা বানাবো এটা বানাবো, তাই ও এটা বললো বলে আমি বুঝতে পারলাম যে ওটাই বানাবে, তাই আমি বললাম আর কি। তা দেখো সত্যি এগুলো খেলতে খেলতে ও অনেক কিছু বানাতে পারে। তো ওইগুলো অনেক লেগো লাগবে, আর একটা লেগো ছিল, ওই লেগোটা হারিয়ে গেছে। ওই লেগোটা থাকলে অনেক বড় বড় জিনিস বানাতে পারতো, তো বানাতো। তো এখন ধরো একটা আছে, একটা লেগোতে আর কতটা ভালো সুন্দর হবে বলো, যতটা পেরেছে ততটা ভালো করে সুন্দর করে করেছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে আমি জানি না, যেহেতু আমি মা, আমি কোনোদিনও বলবো না আমার বাচ্চা খারাপ করেছে, তবে আমি আশা করি বলবো তোমাদের কাছেও ভালো লেগেছে। তো দেখো লেগোটা যদি আরেকটু বেশি হতো না, অনেক কিছু করতে পারতো। ঠিক আছে, ফাইনালি দেখো মাইক্রোফোন বানিয়ে ফেলেছে, মুখে হ্যালো টেস্ট হ্যালো কেমন আছো বলো, এটা দিয়ে আমি এখন গান করব, গান করব এটা দিয়ে। মাইক্রোফোন। সাংবাদিক, আবহাওয়া কেমন আছে এখন, কোথায় গরম পড়ছে, কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় ডুবে গেছে, কোথায় ভূমিকম্প হলো, যাই হোক অনেক কিছু বলবো আমি এখন এই সাংবাদিকের এই মন্ট এইটা জিনিসটাতে। ঠিক আছে চলো আবার আর একটা জিনিস আমার বানিয়েছে, ওটা বানানো, এটা চেয়ার বানিয়েছে। দেখো এটা চেয়ার বানিয়েছে আমার মেয়ে, রানী চেয়ার, ওর বিয়ের রানী চেয়ার। বলছে এটা এই চেয়ারটা আমার বিয়েতে দেবা, আমি এই চেয়ারটাতে বসে বিয়ে করব। আচ্ছা ঠিক আছে।
কত শখ। এ দেখো আর একটা জিনিস বানিয়েছে, দেখো এটা একটা মানুষ টাইপের বানিয়েছে। তো তোমাদের কেমন লাগছে দেখো, যদি ভালো লাগে এই জিনিসটাই লাস্ট, ঠিক আছে। এটা একটু মন দিয়ে দেখো এই জিনিসটা কী বানাচ্ছে। দেখো হেলিকপ্টার বানাচ্ছে। তো লেগো থাকলে আরও একটু সুন্দর হতো। তো ও চেষ্টা করছে বানানোর। তো ছোটো মানুষ যা চেষ্টা করেছে এই অনেক, ঠিক আছে, এই অনেক। আমি তো বলবো আরও বড় হ, বড় হ, আরও বুদ্ধি হোক, আরও শিখুক। আমি আশীর্বাদ করি সবসময়। তোমরা একটু আমার বাচ্চাটাকে একটু আশীর্বাদ করো, ঠিক আছে। কেমন হয়েছে সেটা একটু কমেন্টে জানিও, ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ প্লিজ। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্লিজ বলো আমার বাচ্চাটা লেগো দিয়ে জিনিসগুলো কেমন বানিয়েছে। তো তোমরা যে জিনিসটা দেখে বুঝতে পারবে সেই জিনিসটা একটু নামটা কমেন্টে বলবে, কোনটা কোন জিনিস, ঠিক আছে। একটা পাহাড় ছিল, একটা ঘর ছিল, একটা মানুষ ছিল, একটা সাংবাদিকের মাইক্রোফোন ছিল, এটা হচ্ছে তোমার হেলিকপ্টার। তো কত সুন্দর করে বানিয়েছে হেলিকপ্টারটাকে দেখো। তো যদি সত্যি ভালো লাগে পাশে থেকো, সঙ্গে থেকো। নেক্সট আবার ভিডিও নিয়ে চলে আসবো। চলো বাই, গুড নাইট, টাটা, ভালো থেকো।